কি রে, কেমন আছিস?
আরে নেংটি দিদি, কতদিন পর দেখলাম তোমায়। আসো আসো, ভেতরে আসো। তা কেমন আছো বলো? আর আমাদের নতুন গর্তের খোঁজ তুমি পেলে কিভাবে?
আরে তোদের পুরনো গর্তের পাড়ার ইঁদুরগুলোর কাছ থেকেই তো খোঁজটা পেলাম। তা কি ব্যাপার বলতো, ওই গর্ত ছেড়ে হঠাৎ এই গর্তে এলি কেন?
আর বলো না গো, ওই গর্তে আমাদের ইঁদুরদের জয়েন্ট ফ্যামিলিরা থাকতাম তো, তাই ইঁদুরের সংখ্যাটা অনেক বেড়ে গেছিলো। ওইটুকু গর্তে এতগুলো ইঁদুরের সাথে একসাথে থাকা যায় নাকি বলো? তারপর মানুষগুলো বাবারে, গর্তের সামনে ফাঁদ পেতে রাখতো, খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দিত। মেয়ে নিয়ে ওখানে থাকাটা কি সেফ বলো? তাই তো মেয়ের বাপটাকে বলে এই গর্তে শিফট হলাম। আর এই বাড়ির গর্তটা কি যে ভালো তোমাকে কি বলবো, প্রতিদিন এত খাবার আনে, এত খাবার আনে যে মুখে করে টেনে নিয়ে আসাই যায় না বাবা। তা তুমি বসো, একটু সবজির খোসা নিয়ে আসি তোমার জন্য।
আরে না না, কিছু খাবো না রে।
ধুর, তা বললে হয় নাকি, অন্তত একটা পেপার চেবাও।
আচ্ছা আচ্ছা, এত করে বলছিস যখন দে তাহলে।
ওমা, আমি খেলতে গেলাম।
কতবার তোকে বলেছি না ওই ধেরেদের পাড়ায় খেলতে যাবি না, কথা কানে যায় না না? যা গর্তে ঢোক, একদম বেরোবি না। তুমি যা ওই ধেরেদের পাড়ায়, আসলে ওরা জঙ্গলে ঘোরাঘুরি করে তো, সারাদিন রোগ মোগ ছড়ায়, ভীষণ আনহাইজেনিক। আমি তো মেয়ের বাবাকে মাথা দিব্যি দিয়ে রেখেছি যে না, ওই ধেরেদের পাড়ায় একদম না।
যার জন্য এসেছি সেটা শোন আগে। তোদের পাশের ফ্ল্যাটের খাঁচায় একটা সাদা ইঁদুরের ফ্যামিলি থাকে, ওদেরই ছেলেটার সম্বন্ধ নিয়ে এসেছি তোদের মেয়ের জন্য।
ওমা, তাই নাকি?
হ্যাঁ রে, ছেলে তো পুরো ধবধবে সাদা, একেবারে রাজপুত্তুর।
বাহ, এতদিনের শখ আমার এবার পূরণ হতে চলেছে। এই মোনা, আবার বেরোচ্ছিস গর্ত থেকে? ঢোক বলছি।
আরে জামা কাপড় কাচতে যাচ্ছি।
ও যা যা যা।
আচ্ছা এবার আমি যাই বুঝলি, কাল ওরা বিকেলে আসবে বলেছে মেয়েকে দেখতে।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও কিন্তু, এই পাড়ার বিড়ালগুলো আবার খুব শেয়ানা। আসুন আসুন দিদি, ভেতরে আসুন। বাবা আসো, ভেতরে আসো, বসো।
ইস, কেমন যেন আষ্টে আষ্টে গন্ধ বেরাচ্ছে না আপনাদের গর্ত থেকে?
এটা তো গর্ত ফ্রেশনারের গন্ধ দিদি, সবজি ফলের খোসা পচেই গন্ধ হয়েছে, একদম অর্গানিক।
ইস বাবা গো, কি নোংরা এরা। তা ডাকুন মেয়েকে এবার।
হ্যাঁ হ্যাঁ, মনা, এই মনা, আয়, ওনারা চলে এসেছে তো।
নমস্কার।
বাবা, ছবিতে নেংটি দিয়ে যেমন দেখিয়েছিল মেয়েটাকে তেমন তো লাগছে না দেখতে। আজকের দিনে অন্তত শাড়ি পরে আসলে হতো না। তা নাম কি তোমার?
টিং টিং।
কি কি করতে পারো শুনি?
মা আমাকে খাবার কি করে মুখে টেনে নিয়ে আসতে হয় শিখিয়েছে, গর্ত খোঁড়া শিখিয়েছে, তারপরে মানুষজন দেখলে কিভাবে ল্যাজ তুলে পালাতে হয় সেটাও শিখিয়েছে। তাছাড়াও আমি তামার তার কাটতে পারি, জামা কাপড় কাটতে পারি, পেপার চিবাতে পারি।
হুম, কি নোংরা, একেবারে মাটার মতনই হয়েছে। আসলে ভদ্রস্থ খাঁচায় থাকোনি তো কখনো, তাই এসব করে বেড়াও। আচ্ছা একটু দৌড়ে দেখাও তো দেখি, মানুষজন দেখলে কেমন দৌড়তে পারো।
ও না খুব ভালো গানও পারে দিদি, আমি ওকে সব শিখিয়েছি। কি রে মনা, একটা গান শোনা ওনাদেরকে।
নেংটি জাতের ইঁদুর আমি, টিং টিং আমার নাম। মাটি দেখলে গর্ত খোঁড়া এটাই আমার কাম। আমি পেপার চেবাই, জামা কাপড় কাটি, কাটি তামার তার। ছোটবেলা থেকে আমার দাঁতে অনেক ধার। আমি টিং টিং, আমায় দেখলে মনের মাঝে বাজবে তোমার ক্রিং ক্রিং।
ঠিক আছে ঠিক আছে, এবার একটু লেজটা দেখি তোমার। ওমা বাবু, এ কি দেখছি রে? এত মোটা কালো কুৎসিত একটা লেজ, এটা ইঁদুরের লেজ না বিড়ালের লেজ? ছি, না না, এ বিয়ে হতে পারে না। আত্মীয় স্বজনরা দেখলে লজ্জার আর শেষ থাকবে না। চল বাবু পালা এখান থেকে, চল চল চল।
দিদি দাঁড়ান, শুনুন, যাবেন না এভাবে দিদি।
ও মা, ওরা এত অপমান করে চলে গেল শুধুমাত্র আমার লেজটা এরকম বলে। আমার মনে আর বিয়ে হবে না মা, এর থেকে ভালো আমি ইঁদুর মরা বিষ খেয়েই মরে যাই।
একদম না, ওই সাদা ইঁদুরের জাত কি ভাবেটা কি নিজেদেরকে? ওই তো থাকে খাঁচায় বন্দি হয়ে, মানুষের পা না চাটলে খাবার জোটে না, আবার রিজেক্ট করছে কি না আমার মেয়েকে।
তোর মুখশ্রী কত সুন্দর, পুরো আমার মতো, খালি লেজটাই পেয়েছিস বাপটার মতো। ওরা জানে না ওরা কি হারালো। কি দারুণ তোর প্রতিভা, অলরাউন্ডার কাটিং চ্যাম্পিয়ন তুই। শোন, আমিও কথা দিচ্ছি, তোর বিয়ে না আমি স্টুয়ার্ট লিটলের সাথে করাবো, দেখবি বিদেশে যাবি তুই, বিদেশে। এই মোনা, তুই সত্যি সত্যি বিষ খেয়ে নিলি নাকি? কি গো, শিগগিরই আসো।